বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত সকল শিক্ষার্থীর স্মরণে সিরাজগঞ্জের শাহজাদপুরে আলপনা অংকন ও মোমবাতি প্রজ্বলন করেছে শিক্ষার্থীরা। রং বেরঙের দৃষ্টিনন্দন এসব আলপনা শোভা পাচ্ছে শহরের প্রাণকেন্দ্রের দেয়ালে দেয়ালে। শহীদদের স্মরণে অঙ্কিত এসব আলপনা দেখে বাহবা দিচ্ছেন সাধারণ মানুষ। অন্যদিকে চিত্রাঙ্কনে অংশগ্রহণ করতে পেরে খুশি অংশগ্রহণকারীরা।
আমরা যে স্বাধীনতাটা অর্জন করলাম ছাত্রদের হাত ধরে, সাধারণ জনতার হাত ধরে, আশা করি আমরা এটি ধরে রাখতে পারবো এবং এই স্বাধীনতার মাধ্যমে আমরা দেশকে উন্নত শিখরে পৌঁছে দিতে পারবো, যা বিগত বছরগুলোতে আমাদের পক্ষে করা সম্ভব হয়নি। আশা করি সাধারণ জনগণ এবং সবাই আমাদের পাশে থাকবে এবং আমরা দেশ স্বাধীনতার সাথে সাথে দেশ সংস্কার করতেও সফল হব এবং এটা প্রজন্মের পর প্রজন্ম ধরে রাখবো।
আমরা সবাই ছোট থেকে একটা জিনিস জানি যে একতাই বল। আমরা ছাত্র সমাজ যদি এক থাকতে পারি, শিক্ষিত সমাজ এক থাকতে পারি, ইনশাল্লাহ আমাদের এই সফলতা সবসময় থাকবে।
সকাল থেকে আমরা এখানে রং তুলির কাজ করেছি, ট্রাফিক নিয়ন্ত্রণ করেছি। তারপর সন্ধ্যার পরে আমাদের যে কার্যক্রম আছে সেটা শহীদদের স্মরণে আমরা মোমবাতি প্রজ্বলন করব। সাথে আমাদের যে স্বাধীনতাটা আমরা অর্জন করেছি সেটা ধরে রাখার অবশ্যই চেষ্টা করব জেনারেশনের পর জেনারেশন।
জি, আমাদের এই দুই হাজার চব্বিশ সালে যে স্বাধীনতা এসেছে সেই স্বাধীনতাটা অবশ্যই আমাদের সকলের। আমরা সবাই চাচ্ছি এবং চেষ্টা করছি যে আমাদের মধ্যে যেন কোনো বৈষম্য না থাকে। যেমন অনেক সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু সকলের উপরেই কিছু না কিছুভাবে কোনো না কোনো সমস্যা হচ্ছে। আমরা সকলেই চাই যেন সেই সমস্যাগুলো না হয় এবং আমরা আমাদের স্বাধীনতা সকলে সবাই মিলে একসঙ্গে আমরা বজায় রাখার চেষ্টা করব।
সন্ধ্যায় শাহজাদপুরে সরকারি কলেজে শহীদ মিনারে মোমবাতি প্রজ্বলন ও ছাত্র আন্দোলনের নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন শিক্ষার্থীরা। এতে কয়েকশো শিক্ষার্থী হাতে মোমবাতি নিয়ে শহীদ মিনারে ঘণ্টাব্যাপী অবস্থান করেন। এ সময় শিক্ষার্থীরা জানান, স্বৈরাচারদের গুলিতে নিহত শিক্ষার্থীদের স্মরণে এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। সেই সাথে শহরের ট্রাফিক নিয়ন্ত্রণ সহ পরিষ্কার পরিচ্ছন্নতার কর্মসূচিও পালন করে যাচ্ছেন তারা। আর এসব করার উদ্দেশ্য আগামীতে সুন্দর একটি বাংলাদেশ গড়ে তোলা।